আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম হলুদ টোপ। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে হলুদ টোপটা কোন মাছের জন্য। আজকে আমরা হলুদ টোপটা নিয়ে এসেছি কাতলা মাছের জন্য। যারা কাতলা প্রেমী, কাতলা মাছ ধরার জন্য পাগল হয়ে আছেন, তাদের জন্য আজকে এই টোপটা। এই টোপ দিয়ে আপনারা কাতলা মাছ খুব সহজেই ধরতে পারবেন নদী থেকে বা বিলে থেকে বা পুকুর থেকে। চলুন বন্ধুরা, আমরা টোপটা রেডি করি। আমরা নিয়েছি বন্ধুরা তিন পিস রুটি অল টাইমের। এই রুটিটা আমরা সাইডের লাল অংশটা ফেলে দিব। সুন্দর করে আপনারা লাল অংশটা ফেলে দিবেন। ফেলে দিয়ে টোপটা করব। মাছ খাবে সেরকম টোপ আপনাদের করে নদীতে বা পুকুরে ফেলতে হবে। অযথা একটা টোপ ফেলবেন না যে টোপ দিয়ে মাছ হবে না। এই টোপটা ফেলে দেখবেন, খালি হাতে ফিরে আসবেন না বন্ধুরা। ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখেন, মাছ হবে। তো বন্ধুরা, এভাবে তিনটা রুটির লাল অংশ এভাবে ফেলে দেবেন। এভাবে রুটিটা ঝুড়ো করে নেবেন। আজকে টোপটা সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা করছি, আপনারা খুব সহজে করতে পারবেন টোপটা। এই টোপ দিয়ে অনেক মাছ ধরতে পারবেন বন্ধুরা। কাতলা মাছ প্রচুর খাবে এই টোপটা। একটা দিন ট্রাই করে দেখেন, খালি হাতে ফিরে আসবেন না নদী থেকে। আর ভেতরে দেব বন্ধুরা সামান্য পরিমাণ একটু মধু। আর ভেতরে দেব সামান্য পরিমাণ একটু মধু। সামান্য পরিমাণ আমরা মধু দিয়ে দিলাম, বেশি মধু দিতে হবে না, সামান্য পরিমাণ আপনারা আমি যতটুকু দিছি অতটুকুই ব্যবহার করবেন। আর ভেতরে দিবেন বন্ধুরা সামান্য পরিমাণ একটু ঘি। এটা হলো গাওয়া ঘি, সামান্য পরিমাণ আর ভেতরে মিক্সড করবেন।
অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনাদের কাতলা মাছ আপনারা একটা দিন ট্রাই করে দেখেন, কাতলা মাছ অনেক ধরতে পারবেন। অনেক অনেক শিকারী ইতিমধ্যে অনেক মাছ ধরেছে, আপনারা ট্রাই করেন। আমি এতটুকু করলাম, আমি নদীতে যাব না। এখন আপনাদের দেখানোর জন্য তিন পিস রুটি দিয়ে টোপটা করলাম। এর ভেতরে দেবেন বন্ধুরা পিঁপড়ার ডিম, ছোট হোক বড় হোক সব ধরনের পিঁপড়ার ডিম দিয়ে সুন্দর করে মেখে নেবেন। এই যে বন্ধুরা, সামান্য পরিমাণ পিঁপড়ার ডিম দিবেন, পিঁপড়ার ডিম দিয়ে মেখে নেবেন। আপনাদের আগে বলতেছি, আপনারা যে টোপটা যে করবেন, পিঁপড়া ডিমের অংশটা বেশি দিবেন, রুটির অংশটা কম দেবেন। আমি আর ভেতরে আর একটু পিঁপড়া ডিম দিব। ছোট পিঁপড়া ডিম হলে ভালো হয়, বড় পিঁপড়ার ডিম গেঁথে মারতে পারবেন, হিট করতে পারবেন। সবসময় চিন্তা ভাবনা করবেন ছোট পিঁপড়া ডিম দেওয়ার জন্য। মাছ টানে টানে মাছ ধরতে পারবেন। এই যে বন্ধুরা, আর একটু পিঁপড়ার ডিম দিয়ে দিলাম। আপনারা পিঁপড়া ডিমের অংশটা বেশি দেবেন, আমি যেভাবে বলছি আপনারা সেভাবে কাজ করবেন। পিঁপড়া ডিমের অংশটা বেশি হবে, রুটির অংশটা কম হবে। পানি ব্যবহার করতে হবে না। আপনারা যদি আপনারা যদি চান যে পিঁপড়া ডিমের অংশ বেশি দিয়ে পানি দিব না, দেওয়া লাগবে না। এই টোপ বসি ফেলার সঙ্গে সঙ্গে মাছ টেনে নিয়ে যাবে। কথাটা মিলিয়ে দেখেন, যদি কাতলা মাছ থাকে ওই স্পটে তাহলে খেলা হবে বন্ধুরা। মাছের খেলা দেখতে পাবেন এই টোপ দিয়ে, মাছ খাবেই। সুন্দর করে ছেনে নেবেন। যদি আরেকটু পিঁপড়া ডিম লাগে দিবেন। কত সুন্দর টোপ হয়েছে দেখেন। বড়শিতে অনেকক্ষণ থাকবে, আধা ঘন্টা বিশ মিনিট এই টোপ দিয়ে হিট করতে পারবেন।
এই যে কালো অংশগুলো ফেলে দেবেন, এই যে কালো অংশগুলো, এগুলো আমরা ফেলে দিই, আপনারাও ফেলে দেবেন। ফ্রেশ ডিম নেবেন, ফ্রেশ ডিম, ফ্রেশ ডিম দিয়ে অল টাইমে রুটি দিয়ে হিট করবেন। মাছ হবে না বন্ধুরা, মাছ ছুটে এসে খাবে। এই যে দেখেন, এইভাবে আপনারা নদীতে হিট করেন বা পুকুরে হিট করেন, ইনশাল্লাহ খালি হাতে ফিরে আসবেন না, মাছ হবে। আমাদের অনেক ভিডিও, অনেক মাছের ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওইভাবে টোপ করে কি কি মাছ ধরবেন সেই টোপ করে নদীতে ফেলেন, সেই মাছই ধরবে। ট্রাই করে দেখেন বন্ধুরা, ট্রাই করে দেখেন, নিরাশা হবেন না, বিশ্বাস রাখেন। আমরা এমন কোনো টোপ করি না যে টোপ দিয়ে খালি হাতে ফিরে আসবেন। নদীতে মাছ থাকলে মাছ খেতে হবে। এর ভেতরে দেব বন্ধুরা আসল জিনিস, সেটা হলো হলুদ পাউডারটা। এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় সব দোকানে, বসির দোকানে। সামান্য পরিমাণ উমাচরণের হলুদ পাউডারটা দিয়ে দেবেন। হ্যাঁ, এইভাবে হলুদ পাউডারটা মিক্সড করে নেবেন এর সঙ্গে। ডিম দিয়ে রুটি মেখে নেওয়ার পরে হলুদ পাউডারটা দেবেন। এই যে দেখেন বন্ধুরা, মাছ ছুটে এসে খাবে। এই উমাচরণের হলুদ পাউডারটা একশো তিরিশ টাকা নেবে। আপনারা যে কোনো দোকান থেকে এই হলুদ পাউডারটা কিনে নেবেন, নিয়ে রুটি ডিম মেখে নেওয়ার পরে হলুদ পাউডারটা দিবেন এই টোপের মধ্যে, মাছ খাবেই। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও কন্টিনিউ দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।